নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের মুচমুচে কুমড়ো ফুলের বড়া। এই রেসিপিটি করার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার কুমড়ো ফুল। এখানে আমি অনেকগুলো কুমড়ো ফুল নিয়েছি। এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার কুমড়ো ফুলগুলোকে আমি সুন্দর করে বেছে নেব। দেখুন কিভাবে কুমড়ো ফুলগুলো আমি বেছে নিচ্ছি। তলার যে সবুজ অংশটা আছে এটা আমি ফেলে দেব। ফেলে তারপরে ফুলটাকে আমি ডাঁটির থেকে আলাদা করে নেব। এইভাবে সমস্ত ফুলগুলো আমি বেছে নিচ্ছি। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। দারুণ টেস্টি হয় এই বড়া খেতে। এটা ডাল ভাতের সাথে অথবা চা কফির সাথে শুধু মুখেও কিন্তু এটা দুর্দান্ত লাগবে। বাছা হয়ে গেছে। এবার ফুলগুলোকে আমি মেখে নেব। মাখার জন্য একটা বড় বাটি নিয়েছি, তাতে প্রথমে দিয়ে দেবো ফুল, এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আপনারা যদি পেঁয়াজ খেতে না চান, সম্পূর্ণ নিরামিষভাবে শুধু লঙ্কা কুচি দিলেও হবে, পেঁয়াজটাকে বাদ দিলেও খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চালের গুঁড়ো আর দিয়ে দেবো বেসন। এখন যতটা বেশি মনে হচ্ছে এই ফুলটা মাখার পরে কিন্তু অনেকটা কমে যাবে। এবার ভালো করে একটু চটকে চটকে মেখে নিতে হবে। দেখুন আমি কীরকমভাবে মেখে নিয়েছি, মাখানো হয়ে গেছে। এবার চলুন বড়াগুলোকে ভেজে নেব। চলে এলাম ইন্ডাকশানে, কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন বড়াগুলো ছোট বড় যে কোনো সাইজের তেলে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তেলে দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গেলে পরে উল্টে দেব। দেখুন এক পাশ ভাজা হয়ে গেছে। এবার সবগুলোকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলোকে আমি দুবারে ভেজে নেব। দারুণ স্বাদের এই কুমড়ো ফুলের বড়া যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।